আমি পদত্যাগ করতে চাই।
ডক্টর ইউনুস তো আমাদের বিপ্লবের পার্ট না, আমাদের গণঅভ্যুত্থানের পার্ট না। পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক, প্রমাণ দেখ কিভাবে দেবে। বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে হবে।
ঐক্যমত্য কমিশন থেকে বলা হয়েছে গতকালকেই তারা ঐক্যমত্যের যে মিটিং সিটিং আলোচনা সেগুলোর পরিসমাপ্তি টানতে চায়, কিন্তু সেরকম দৃশ্যমান কোনো কিছু আমরা দেখেছি বলে মনে হয়নি। বরং শেষ দিকে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এবং আবারও বাম দলগুলো ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে তারা ওয়াকআউট করেছে এবং সেই ওয়াকআউট করার একটা বড় কারণ, যে কারণটা বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোর জন্য একমতে আসার কারণ হতে পারে, সেটা হচ্ছে ৭২-এর সংবিধানের যে মূলনীতি, চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করে সম্পূর্ণ চারটাই ফেলে দিয়ে নতুন মূলনীতি সংবিধানে সংযোজন করতে চায় এই ঐক্যমত্য কমিশন।
জামাত ইসলামের একটা প্রোগ্রামে এসে নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির আলোচিত নেতা, বিএনপির আতঙ্ক, যার নাম শুনলেই বিএনপি নড়ে চড়ে বসে, সে নাসিরউদ্দিন পাটোয়ারি এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধরেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি এর আগে সালাউদ্দিন আহমেদকে ধরাই দিয়েছেন, এরপর লুৎফুজ্জামান বাবরকে ধরেছেন। আসলে লুৎফুজ্জামান বাবরকে ধরা মানে টোটাল বিএনপি গোল খাওয়িয়ে দেওয়া, তারেক রহমানকে ধরা, এরপরে মির্জা ফখরুলকে এবার ধরলেন। এই বিষয়টার বেশ কিছু তাৎপর্য আছে। একটা হচ্ছে যে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের সাথে এনসিপির বিরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, জামাত ইসলামের এক প্রোগ্রামে গিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি ফখরুলকে ধুয়ে দিলেন। প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এক বিশ্লেষক। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা সামনে দেখতে পারবেন এবং সংবিধান পাল্টে দিচ্ছে সরকার। প্রিয় দর্শক, এমন তথ্যই এক বিশ্লেষক এত সুন্দরভাবে আলোচনা করেছেন, কেন সংবিধান পাল্টে দিচ্ছে সরকার, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শুনবেন সামনেই। প্রদর্শক, সর্বশেষ যে ভিডিওটি, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো বিপ্লবী সরকার না। প্রদর্শক, তাকে এখান থেকে পদত্যাগ করতেই হবে। কেন এই কথা বললেন প্রদর্শক, আপনারা বিশ্লেষকের মুখ থেকে এই সম্পূর্ণ বক্তব্য শুনলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো আমরা শুনে আসি। চলুন।
ডক্টর ইউনুস তো আমাদের বিপ্লবের পার্ট না, আমাদের গণঅভ্যুত্থানের পার্ট না। পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক, প্রমাণ দেখ কিভাবে দেবে। বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে হবে, একবার বাংলা ভাষায় বললাম, কারণ উনি এই বিপ্লবের কেউ না। আমরা পুলিশের এপিসির উপরে, র্যাবের এপিসি, সেনাবাহিনীর এপিসি, বিজিবির এপিসির উপরে নাচছি, আমরা দখল করে করে নাচছি। আর সেটা হলো শেখ হাসিনার সময়ে। আর ডক্টর ইউনুসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায়, ঠিক আছে? তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল, কতটা নাজুক অবস্থায় করা হচ্ছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, এই যে একটা অ্যাটিটিউড। তারপরে এই যে আপনার হলো বিভিন্ন নিয়োগ বাণিজ্য, সামগ্রিকভাবে একজন সমন্বয়ক 70 জন রে 60 জন রে চিঠি পাঠাচ্ছে, টাকা দাও, টাকা দাও, সবাই শুধু সারা দেশে জুলাইকে কেন্দ্র করে শুধু টাকা দাও, টাকা দাও, ওদেরকে টাকা দাও, আরো টাকা দাও। এই যে একটা অ্যাটিটিউড, আমরা একটা ছবি পোস্ট দিয়ে বলতে পারি না আমার জুলাই, বুঝছেন? মানে এটা পোস্ট দিয়ে আমি কি করবো?
এই নামটাকে এত বাজেভাবে ব্যবহার করছে, এটা দিয়ে কি হবে? হ্যাঁ, আমার একটা ভিডিও আছে, আমরা লড়াই করছি, এপিসির উপরে উঠে উল্লাস করছি, বিজিবিকে আত্মসমর্পণ করলাম, আমার গর্বের বিষয়। কিন্তু সেই গর্বের অধ্যায়টাকে মিস ইউজ করে ওই মানে হলো বেড়ার ঘর হয়ে যাচ্ছে পাকা ঘর। হ্যাঁ, এইটা আমরা খুবই মানসিক পীড়া দিচ্ছে, খুবই। শুধু আমি না, বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে এই সময় আসলে একটা ছবি পোস্ট দিয়ে বলবে আমিও ছিলাম এই গণ অভ্যুত্থানে, কিন্তু সেটা ওই আনন্দের জায়গাটা আমাদেরকে আনন্দটা নষ্ট করে দিচ্ছে, আমাদের উল্লাস, আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা জুলাইকে কেন্দ্র করে নষ্ট করছে। এইটা হলো অবস্থা।
না, বলছি শাহবাগে যারা আন্দোলন করছে তারা কারা? তারা কারা তাহলে? আপনি বলছেন যে তারা প্রকৃত জুলাই যোদ্ধা কিনা আপনি পরীক্ষা করে দেখবেন বা খোঁজ খবর নেবেন, এরা আসলে কারা?
হ্যাঁ, আমরা দেখবো। আসলে আপনার হলো এরা কারা, এদেরকে আমরা চিনি না, চিনতেছি না আসলে কারা এরা, ঠিক আছে? এদেরকে কেউ নাড়াচ্ছে, বুঝছেন? এদেরকে নাড়াচ্ছে, আচরণ শুনে বোঝা যায়। ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কেন আসছো? ও, আমি তো স্মরণ করতে পারছি না আমি কেন আসছি, সরি ভাই আমার এই মুহূর্তে মনে নাই। এই হলো জুলাই যোদ্ধার অবস্থা।
না, তাহলে আমরা তো দেখে আসছি যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের জন্য বা জুলাই ঘোষণাপত্রের জন্য তারা আলটিমেটাম দেওয়া শুরু করেছে অনেক আগে থেকেই, এবং ১ তারিখের মধ্যে ঘোষণা করার একটা দাবি তাদের ছিল, এবং আমরা হুট করে দেখলাম
দেখেন, যারা শুনেন, আমি বলি, যারা যারা এপিসি দখল করেছিল, বিজিবির এপিসি, সেনাবাহিনীর এপিসি, পুলিশের এপিসি দখল করেছিল, তারা জুলাই সনদ নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যারা হলো জুলাইয়ে যারা এপিসি দখল করেছিল, এপিসি দখল মানে বোঝেন, হ্যাঁ, মানে বিজিবিকে আত্মসমর্পণ করিয়েছিল, ঠিক আছে, তারা এই জুলাই সনদ এগুলো ধার ধারে না।
দখল না, মানে আশ্রয় নিয়েছিল, দখল ঠিক না, আশ্রয় নিয়েছিল। ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পুরো যাত্রা মোটামুটি।
আর যারা এপিসির ভিতরে লুকাইছে, তারাও তাদের জুলাই সনদটা খুব প্রয়োজন, ওই যে লুকানোর জন্য প্রয়োজন। হ্যাঁ, পার্থক্য আছে।
আচ্ছা, যদি একটু খুলে বলতেন। একটু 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 যদি খুলে।
না না, খুলে বলা লাগবে না, আর কি খুলে বলবো, কি খুলে বলবো?
আচ্ছা,
আমাদের ইতিহাস লড়াইয়ের ইতিহাস, আমরা সংগ্রাম করছি, আমরা পুলিশের এপিসির উপরে, র্যাবের এপিসি, সেনাবাহিনীর এপিসি, বিজিবির এপিসির উপরে নাচছি, আমরা দখল করে করে নাচছি। আর সেটা হলো শেখ হাসিনার সময়ে। আর ডক্টর ইউনূসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায়, ঠিক আছে? তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল, কতটা নাজুক অবস্থায় ছিল, লড়াই কি এরা জানে নাকি?
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে এনসিপির সামনের সারি যে তারা নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসান আব্দুল্লাহ কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারি বা আখতার হোসেন, এরা কোনো যুদ্ধ করেনি আসলে, মানে অভ্যুত্থানে তাদের অবদান তেমন নেই।
আমি আপনাকে বলি, এই যে গণতান্ত্রিক একটা পরিবর্তন বা দেশের একটা পরিবর্তন, এই পরিবর্তনে নাহিদ, আসিফ বা তারা স্টার্টার এই গণ অভ্যুত্থানের, হ্যাঁ, তারা কোটা সংস্কার আন্দোলনের স্টার্টার, কিন্তু এর পরবর্তী গণ অভ্যুত্থানের নাগরিকদের যে অংশগ্রহণ, সেইখানে তারা ভিলেন। ওইটা মাথায় রাখতে হবে ভাই। মার আমাদেরকেও মারছে, আমাদেরকে মারতে মারতে প্রস্রাব করে দিচ্ছি, পায়খানা করে দিচ্ছি প্যান্টের মধ্যে। এরপরেও আমরা বলি নাই যে আমি ওই আন্দোলনে ছিলাম না।
ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে আবারও ওয়াকআউট করেছে বাম দলগুলো। সেখানেই সংবাদের শিরোনামটা আগে দেখে নিন আপনারা। সেখানে বলা হচ্ছে ঐক্যমত্যের বৈঠক বর্জন বাম ধারার চার দলের। শুধু চার দলই হবে, যদিও বাম ধারার দলগুলোকে খুব বেশি দলকে এখানে ডাকা হয়নি।
আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে 14 দলের কাউকেই এই বৈঠকে কিংবা এই সরকার কোনো কাজে ডাকে না। সুতরাং বাম দলের সংখ্যাও যে এই কমিশনে কমে গেছে এটাই বাস্তবতা। কিন্তু যারা আছে তারাই এই প্রতিবাদটা করছে, তারাই হয়তো শেষ চেষ্টাটা করে যাবে যে কোনোভাবেই সংবিধানের চার মূল নীতি যেন পাল্টে না যায়। কিন্তু তারা কি ঠেকাতে পারবে? আমার মনে হয় শেষ পর্যন্ত ঠেকাতে পারবে না, কারণ বড় দল বিএনপি মতামত দিচ্ছে এই পরিবর্তনের পক্ষে, জামাত তো পরিবর্তনের পক্ষে মতামত দেবেই, এনসিপির তো চাওয়াই ওইটা যে সংবিধানকে ফেলে দিতে হবে। কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা একটু সংবাদটা বুঝে নিই, পড়ে নিই, তারপরে আমরা কথা বলি। সংবিধানের বিদ্যমান চার মূলনীতি বাদ দেওয়ায় জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিরোধিতা করে বৈঠক বর্জন করেছে বামধারার চার দল। বৃহস্পতিবার রাত 9টা 20 মিনিটে বৈঠক থেকে বেরিয়ে এসে দলগুলোর নেতারা বলেছেন, জাতীয় সনদে তারা স্বাক্ষর করবেন কিনা পরে সিদ্ধান্ত নেবেন। এদিন সকাল 10:30টায় বৈঠক শুরু হয়, রাতে এই বৈঠক বর্জন করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য মুস্তাক হোসেন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রহমান ফিরোজ, বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক মাসুদ রানা। পরে তারা সংবাদ সম্মেলনে এসে বৈঠক বর্জনের কারণ ব্যাখ্যায় বলেছেন, ঐক্যমত্য কমিশন সংবিধানের বিদ্যমান চার মূলনীতি বাদ দিয়ে নতুন মূলনীতি সংযোজনের প্রস্তাব দিয়েছে। তাদের বলা হয়েছে এর পক্ষে তাদের সমর্থন যদি না থাকে ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট দিতে পারেন, অর্থাৎ এটা পাশ হবে, কিন্তু আমরা খুব বেশি হলে আপনারা যে আপত্তি করেছিলেন সেটা নোট অফ ডিসেন্ট হিসেবে লিখে রাখতে পারি যে আপনারা আপত্তি করেছিলেন। তার মানে এটা ঠেকানো যাচ্ছে না, এটাই বাস্তবতা। তাদের বলা হয়েছে চার মূলনীতি বহাল রেখে নতুন বিষয়গুলো সংযোজনের দাবি তারা জানিয়েছেন। অর্থাৎ বাম দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যে চার মূলনীতি রেখে আপনাদের যে পাঁচটা নতুন শব্দ সংযোজন, সেই পাঁচটা সংযোজন করেন, তাতে আপত্তি নেই, কিন্তু চার মূলনীতি বজায় রাখতে হবে। বর্তমান বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রের মূলনীতি কি, চার মূলনীতি কি, যেগুলো চেঞ্জ করতে হবে? জাতীয়তা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র। এই তো এই চার মূলনীতি তারা পরিবর্তন করতে চায়। এই চার মূলনীতি পরিবর্তন করে তারা পাঁচটা মূলনীতি আনতে চায়। সেখানে তারা বলতে চায় তাদের যে চিরাচরিত শব্দ এবং সেই শব্দগুলো সম্ভবত ফরহাদ মজহারের কাছ থেকে ধার করা শব্দ, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। গণতন্ত্রটা তারা রাখতে চায়, বাকি তিনটা ফেলে দিতে চায় এবং সেখানে গণতন্ত্র রেখে আরও চারটা যোগ করতে চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। ধর্মনিরপেক্ষতার জায়গায় তারা ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই শব্দ, অর্থাৎ শব্দের মারপ্যাচে সংবিধানের যে চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করতে চায় তারা। বামপন্থী দলগুলো বিদ্যমান মূলনীতির সঙ্গে কমিশন প্রস্তাবিত নতুন মূলনীতি যোগ করার পক্ষে, কোনো কিছু বাদ দেওয়ার পক্ষে তারা নয়। আজ বিএনপি জামাত ইসলাম কমিশনের প্রস্তাবের সঙ্গে পঞ্চম সংশোধনীর মাধ্যমে যুক্ত হওয়া আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রাখার কথা বলে আসছিল। তবে কমিশন এখন যে প্রস্তাব দিয়েছে তাতে তাদের আপত্তি নেই, অর্থাৎ বিএনপি এবং জামাত একমত হয়েছে সংবিধানের যে চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করার। এনসিপি তো আগে থেকেই এনসিপির দাবি এটা যে এটা ফেলে দিতে হবে। সুতরাং এখানে আর কোনো কিছু প্রতিবাদ করে হচ্ছে না, কাজ হচ্ছে না। এই মানে বামদল যারা চারটি বামদল যারা মনে করে ৭২-এর সংবিধান বাংলাদেশের জন্য অনেক বড় একটা সম্পদ, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই সংবিধান কিন্তু হঠাৎ করে কিছু গরু ছাগল দিয়ে তৈরি হয়নি। এই সংবিধান তৈরি কাঠামোর সঙ্গে একটা বড় প্রক্রিয়া জড়িত ছিল। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে বড় একটা কমিটি এটাতে কাজ করেছিল এবং যেভাবে তারা কাজ করেছিলেন, সেটার গ্রহণযোগ্যতা আজকে যেভাবে অস্বীকার করা হচ্ছে, সেটা শুধুমাত্রই রাজনৈতিক বিদ্বেষ, রাজনৈতিক বিরোধের কারণে অস্বীকার করা হচ্ছে, এমন অভিযোগও নানা মহল থেকে করা হচ্ছে। এখন বাস্তবতা হচ্ছে যে পরিবর্তন হয়ে যাচ্ছে। পরিবর্তন হয়ে যাচ্ছে মানে হচ্ছে যে আগামী সরকার ক্ষমতায় আসার পরে এগুলো পরিবর্তন করবে, যেহেতু সংবিধানের ব্যাপার, সংসদ ছাড়া তো হবে না। তার মানে ঐক্যমতের যে ব্যাপারটা সেখানে লেখা থাকবে যে এটা এটা হবে, বাম দলগুলো যতই আন্দোলন করুক এটা আর রহিত করা যাচ্ছে না। অর্থাৎ এনসিপির চাওয়াই পরিপূর্ণভাবে বাস্তবায়ন হতে চলেছে প্রতিটা পদক্ষেপে, যেখানে বিএনপি বেশ নতজানু রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়ে তারা সব বিষয়ে একমত হতে চলেছে। বিএনপির এক নেতা গতকালকে এই মন্তব্যও করেছেন যে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রস্তাবের প্রায় শতভাগে বিএনপি একমত হয়েছে। তো প্রায় শতভাগে একমত হলে আর প্রায় শব্দটার জুড়ে দেওয়ার তো দরকার নেই, শতভাগ বলে দিলেই হলো। তার মানে হচ্ছে যে এনসিপি এবং সরকার যা চায় বিএনপি সেখানে একমত। এই রাজনীতি করাই তো ভালো, অযথা হানাহানি, বিদ্বেষ, বিরোধিতা এর মধ্যে না যাই আমরা। সবকিছু ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, সবকিছু আস্থা করে ফেলে দেন। একাত্তরকে যেভাবে নানাভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, একাত্তরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে।
জামাত ইসলামের একটা প্রোগ্রামে এসে নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির আলোচিত নেতা, বিএনপির আতঙ্ক, যার নাম শুনলেই বিএনপি নড়ে চড়ে বসে, সে নাসিরউদ্দিন পাটোয়ারি এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধরেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি এর আগে সালাউদ্দিন আহমেদকে ধরাই দিয়েছেন, এরপর লুৎফুজ্জামান বাবরকে ধরেছেন। আসলে লুৎফুজ্জামান বাবরকে ধরা মানে টোটাল বিএনপি গোল খাওয়িয়ে দেওয়া, তারেক রহমানকে ধরা, এরপরে মির্জা ফখরুলকে এবার ধরলেন। এই বিষয়টার বেশ কিছু তাৎপর্য আছে। একটা হচ্ছে যে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের সাথে এনসিপির বিরোধ, শিবিরকে ছোট করছে, এনসিপি আওয়ামী লীগের মতোই চেতনা ব্যবসা করছে, আরো নানান বিষয় নিয়ে এনসিপি এবং শিবিরের মধ্যে দ্বন্দ্ব বেজে গেছে। বিশেষ করে সচিবালয় যে নিয়োগ বাণিজ্য, ওখানে এনসিপির লোকজন চেয়েছে একদম তারা যা করবে তাদের পছন্দের, জামাত শিবিরপন্থীদেরকে আর জায়গা দিতে চায় না। এটা নিয়ে কিছু কন্ট্রাডিকশন আছে, নেটিজেনদের মধ্যে যথেষ্ট ঝগড়া লেগে আছে এনসিপি ভার্সেস শিবির। কিন্তু এর মধ্যে নাহিদ ইসলাম এবং এনসিপির আরেক নেতা আমিরে জামাতকে সশরীরে উপস্থিত হয়ে চিকিৎসাধীন আমিরে জামাতকে দেখে এসেছেন। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি জামাত ইসলামীর একটা প্রোগ্রামে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। শুধু বক্তব্য না, জামাতের পক্ষে বলেছেন, বিএনপিকে ধুয়ে দিয়েছেন। এই বিষয়টা কেমন, খুব কমপ্লেক্স লাগে না? এর একটা দিক হচ্ছে, দেখেন রাজনীতি খুব নিষ্ঠুর খেলা, এখানে সম্মান, কাউকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া, বন্ধুত্ব, এগুলোর কোনো স্থান নাই। এই নিষ্ঠুর খেলার মূল ইনস্ট্রুমেন্ট হচ্ছে ইন্টারেস্ট, স্বার্থের বাইরে কোনো হিসাব নিকাশ নেই। এনসিপি যেটা করেছে শিবিরের সাথে নিছক স্বার্থের জন্য, শিবিরকে ব্ল্যাঙ্ক চেক দিবে না, তাদের ডাকসু ভিপি পদ লাগবে, আরো নানান কিছু, শিবিরকে গালি দিবে, প্রয়োজনে ছুরি মারবে। আবার জামাতের সাথে যেটা করছে বুঝে শুনে করছে, এটা কোনো ভদ্রতা কিংবা সুসম্পর্ক এগুলো কিছু না, এটাও স্বার্থ। আবার জামাতও এদেরকে অনেক ক্ষেত্রেই কাছে রাখবে, গালি খেলেও আবার মিশবে, দুই দিন পর আবার বুকে টেনে নিবে, এটাও তাদের সাথে, রাজনীতি এরকমই। তো এনসিপি আসলে মাল্টি ডাইমেনশনাল খেলা খেলছে, যদিও এটা অতি চালাকি।
তারা যখন বিএনপিকে গালাগালি করে তখন জামাত শিবিরকে সাথে নেয়, যখন জামাত শিবিরকে গালাগালি করে তখন বিএনপিকে সাথে নেয়। কিন্তু এখন ওই খেলাটার ধরন চেঞ্জ করে এনসিপি খেলছে যে আমরা শিবিরকে গালি দিব, কিন্তু ওই টাইমটা আবার জামাতকে কাছে টানবো, আবার জামাতকে যখন ধরবো তখন আবার শিবিরের প্রশংসা করবো, জামাতের ৭১-এর অবস্থান নিয়ে যখন খোঁচা দেবো তখন শিবিরকে গ্লোরিফাই করবো, আবার শিবিরকে যখন বাটপার বলবো, সচিবালয় গিয়ে নিয়োগ বাণিজ্য অমুক তমুক এগুলো যখন বলবো তখন জামাতের সাথে যে মাখামাখি করবো। রাজনীতি এরকম নিষ্ঠুর খেলা, এই খেলাই চলছে, that's it. Mirza Fakhrul BNP এদেরকে আক্রমণ করতে হবে, এটা এনসিপি রিয়ালিটি। তবে এই যে বললাম অতি খেলা, এটা এনসিপির জন্য ধ্বংসের কারণ হতে পারে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, দক্ষিণপন্থা নামক ট্যাগ দিয়ে দেশে পুনরায় ইসলামপন্থীদের কোণঠাসা করার পায়তারা চলছে। অথচ এই ইসলামপন্থা বা এগুলো নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি যথেষ্ট অ্যালার্জি ছিল, যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি সাবেক শিবির। মজার বিষয় হচ্ছে নাহিদ ইসলামরা বা যারা শিবিরের বিরুদ্ধে আজকে বলছে এরা বেশিরভাগই সাবেক শিবির, যদিও নাহিদ নিজে শিবির করেন নাই, কিন্তু যারা বলছে বেশিরভাগই সাবেক শিবির। এই যে আব্দুল কাদের সাবেক শিবির, এখন শিবিরের সাথে পোল্টি মারছে, এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব শিবিরের গুরুত্বপূর্ণ নেতা ছিল, এখন শিবিরের সাথে পোল্টি মারে। মাহফুজের মতো একজন সক্রিয় শিবিরের সাথী আজকে সব মেকানিজমের গুরু শিবির বিরোধিতার। রাজনীতি এরকম নিষ্ঠুর। যদিও শিবিরের ক্ষেত্রে, এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে শিবির একবার যে করে বা মিনিমাম যে সাথী হয়, তার পুনর্জন্ম হলেও তার মধ্যে শিবিরীয় ভাব বা শিবিরের প্রতি একটা কমিটমেন্ট থেকে যায়। তা এই জায়গাটায় অনেকের কাছে মনে হতে পারে আব্দুল কাদের, নাহিদ এরা শিবির করতো, আর আজকে এরা এই নাসিরুদ্দিন পাটোয়ারি এরা জামাত শিবির সম্পর্কে এই ধারণা পোষণ করছে, এটা কি হয়? দেখেন, ওরা ওদের পদ পদবীর জন্য করছে, ওদের মনের মধ্যে শিবিরের প্রতি দয়ামায়া আছে, এটাই সত্য কথা। যা করছে বাকিটা ওদের ব্যক্তি স্বার্থে, স্বার্থের জন্য মানুষ অনেক খারাপ হতে পারে, কিন্তু শিবিরের প্রতি একটা সিম্প্যাথি, শিবিরকে সকাল সন্ধ্যা গালাগালি করে হলেও ওদের আছে, এটা সত্য কথা, এটা কোনো না কোনো সময় আপনি টের পাবেন। তো দর্শক, এখন যেগুলো দেখছেন এগুলো সব পলিটিক্যাল খেলা। এখানে এই নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতকে একবার বলেছিলেন দিল্লির এক্সটেনশন জামাত, আবার ৭১ প্রশ্নে কঠোর সমালোচনা করেছেন এই সাবেক শিবির নাসিরুদ্দিন পাটোয়ারি। এখন আবার মির্জা ফখরুলের বিরোধিতা করা দরকার, এখন বলছে ইসলামপন্থীদের কোণঠাসা বলা হচ্ছে, কোণঠাসা করা হচ্ছে দক্ষিণপন্থী ট্যাগ দিয়ে। দক্ষিণপন্থীর জুজুর ভয় দেখিয়ে দেশের জনগণকে আর বোকা বানানো যাবে না। এর মানে ইসলামপন্থীদেরকে গ্লোরিফাই করছে, তাদের মেইন স্ট্রিমিং করছে নাসিরুদ্দিন পাটোয়ারি। শেখ হাসিনা দেশের আলেম সমাজের উপর নির্যাতনকে জায়েজ বানিয়ে ফেলেছিল। একটি দলের মহাসচিব ইসলামী দলগুলোকে দক্ষিণপন্থী হিসেবে চিহ্নিত করে। মানে একটি দলের মহাসচিব কে? মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলামী দলগুলোকে দক্ষিণপন্থী বলছে, এই জন্য এই কঠিন বার্তা দিচ্ছেন। এইসব মির্জা ফখরুলকে বলছেন যে এইসব জুজুর ভয়টা দেখাবেন না, এগুলো চলবে না, আপনারা হাসিনার পথে হাঁটছেন। এটা নাসিরুদ্দিন পাটোয়ারির বার্তা। এটা অসাধারণ দৃশ্য রাজনীতির, যে শিবিরকে গালি দিয়ে জামাতের কাছে আসা, জামাতের পক্ষে বিএনপিকে গালি দেওয়া, আবার বিএনপির পক্ষ হয়ে জামাতকে বিলিফাই করা। রাজনীতি যে কতটা কমপ্লেক্স, কতটা ডাইভার্স, জাস্ট যারা আমাদের আলোচনা নিয়মিত শোনেন এবং রাজনীতির ডাইভার্সিটিটা বুঝতে চান, এটার মাধ্যমে বোঝা যায়। অনেকে বলেন এটা beauty of democracy, beauty of ধান্দাবাজি, নানান কিছু বলতে পারছেন। তো এই জন্য ইসলামপন্থীরা এই প্রচলিত রাজনীতিতে ভালো করেন এই কারণে, যেটা এতটা নিষ্ঠুর এবং এতটা ধান্দাবাজ হতে পারে না, এতটা নিচে নামতে পারে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, দক্ষিণপন্থার জুজুর ভয় দেখিয়ে জনগণকে আর বোকা বানানো যাবে না। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সেমিনারে, জামাতের এক সেমিনারে জামাত নাসিরুদ্দিন পাটোয়ারিকেই দাওয়াত দিয়েছেন, সুন্দর হিসাব। জুলাই 24-এর গণঅভ্যুত্থান প্রত্যাশা প্রাপ্তি করণীয় শীর্ষক আলোচনা এবং দ্বিতীয় স্বাধীনতা শহীদ ও আহত যারা বইয়ের ইংরেজি ও আরবি ভার্সনের মোড়ক উন্মোচন উপলক্ষে জামাত এই সেমিনার আয়োজন করে। এদিকে জুলাইয়ের ক্রেডিট নিয়ে এক একজনে যে ঝগড়া করছে নাহিদরা, মানে এগুলো ফর the time being, কিন্তু জামাত 100 বছরের রাস্তা তৈরি করছে, যে কেতাব রচনা করছে, আল জাজিরায় যে রিপোর্ট এসেছে এবং এই যে বাংলা, ইংরেজি, আরবি কয়েক ভাষায় জুলাই নিয়ে যে কেতাব আদি লিখছে, নাহিদদের এই ফেসবুক পোস্ট ওটা কালকেই মানুষ ভুলে যাবে, নাহিদ নিজে ডিলিট করে দিবে। কিন্তু এইভাবে বই আকারে হিস্ট্রিতে কোডিফিকেশন করছে, মানে জামাত শত বছর এই জুলাই আন্দোলনের সুফল পাবে, আর নাহিদরা অতি উৎসাহী হয়ে সাময়িক লাভের জন্য লিমিট ক্রস করছে। রাজনীতিতে এইসব ধান্দাবাজি বাটপারি থাকবে ক্ষমতাকেন্দ্রিক দলের ক্ষেত্রে, কিন্তু লিমিট ক্রস করলে তার পরিণতি ভালো হয় না। আর জামাতের এখানে দুর্দশিত হচ্ছে ঠান্ডা মাথায় এই যে বই পুস্তক বিশাল ভলিউমের বাংলা, ইংরেজি, আরবি কেতাব, এবং এগুলো রেখে দিচ্ছে, অনেক দেশে বিদেশে পাঠাচ্ছে, আর্কাইভে রাখছে, পরবর্তী প্রজন্ম এগুলো করবে, এগুলোর উপর পিএইচডি থিসিস হবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে দেশের পরিস্থিতি কোন পর্যায়ে যাচ্ছে দিন দিন। প্রিয় দর্শক, আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।